বন্ধুরা, যারা ভয়েস ভিডিও বানান তারা কিভাবে আপনাদের ভয়েসটা আরও ক্লিয়ার করতে পারেন এবং আপনারা যখন ভিডিওটা করেন আশপাশের অনেক নয়েজ আসে, অনেক সাউন্ড আসে, এগুলো কিভাবে কোন সফটওয়্যারের মাধ্যমে আপনারা রিমুভ করবেন এবং আপনাদের ভয়েস ভিডিওটা আরও সুন্দর করে তুলবেন, আজকে সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। তো সেই জন্য আমার সাথে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন আর একটা কমেন্টস করবেন। কমেন্টসে অবশ্যই জানাবেন এর পরবর্তী ভিডিও আপনারা কি নিয়ে চান। আর আমার ভিডিওটা শেয়ার করে আপনাদের টিম লাইনে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে যদি ভুলে যান ভিডিওটা দেখে আপনারা আবার শিখতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, তো চলেন দেখা যাক কিভাবে আমি আমার ভয়েসটা এত ক্লিয়ার করি এবং আমার ভয়েসটা এত জোরে কিভাবে শোনা যায় এবং সাইডের যত শব্দ আছে সেগুলো কিভাবে রিমুভ করতে পারি। সেজন্য আমরা মোবাইল স্ক্রিনে যাব। প্রথমে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢুকে একটা সফটওয়্যার আমরা অ্যাপস সার্চ দিব। সার্চ অপশনে গিয়ে লিখব C A P C U T CapCut. CapCut লিখে আমরা সার্চ দিব। দেওয়ার পরে দেখেন এই যে অ্যাপসটা চলে এসেছে, এরকম একটা অ্যাপস আপনাদেরও চলে আসবে। এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। আমার ইনস্টল আছে, এই জন্য এখানে আপডেট দেখাচ্ছে, আপডেট করতে বলছে, আপডেট করব আমি। এটা ওপেন করব আমরা এখন, আমরা এটা ওপেন করব। ওকে, আমরা ওপেন করার পরে একটা অ্যাড আসছে, আমরা একটু ওয়েট করব অ্যাডটা চলে যাওয়া পর্যন্ত। এখন আমরা ক্রস দিয়ে কেটে দেব। দেওয়ার পরে এখানে দেখেন উপরে লেখা আছে নিউ প্রজেক্ট, আমরা নিউ প্রজেক্টে চাপ দিব। চাপ দেওয়ার পরে আমি যে ভিডিওটার নয়েজ রিমুভ করব এবং সাউন্ডটা ক্লিয়ার করব, অনেক লাউডলি করব, সেই ভিডিওটা আমরা ওপেন করব। এই যে এই ভিডিওটা আমি কাজ করব, এই ভিডিওটা আমি এই যে সিলেক্ট করে নিলাম, নিয়ে অ্যাডে চাপ দিলাম। অ্যাড দিলে এই যে আমার ভিডিওটা চলে এসেছে, এই দেখেন সাউন্ডটা।
তাই না ভাই? এই প্ল্যাটফর্মে
এখন আমি এই সাউন্ডটা কিভাবে বাড়াবো, এই ভিডিওর উপর একটু টাচ করব। টাচ করার পরে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে Volume, ভলিউমের মাঝে আমরা ঢুকবো। ভলিউমের মাঝে ঢুকে এখানে আমরা এটাকে পুরা এক হাজার করে দিব। এক হাজার করে দিলে দেখেন আমাদের সাউন্ডটাও অনেক বেড়ে গিয়েছে।
অনেকে আপনাকে নিয়ে সমালোচনা করে, তাই না ভাই? এই প্ল্যাটফর্মে কাজ
আমরা যখন এই ভলিউমটা বাড়িয়ে দিব তখন আমাদের সাউন্ডটা অনেক বেড়ে যাবে। ভলিউমটা আমরা এখান থেকে বাড়িয়ে দিয়ে আমরা ওকে করব। ওকে করার পরে এখন সাউন্ড থেকে যে বাজে সাউন্ডটা আছে, যে নয়েজটা আছে, সেটা কিভাবে আমি রিমুভ করি সেটা দেখাবো। এখন আমরা একটু সাইডে যাব, সাইডে একদম লাস্টের দিকে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে Reduce noise, দেখতে পাচ্ছেন অপশন আছে Reduce noise. আমরা এই রিডিউস নয়েজের ভিতর চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে Reduce noise, এটা আমরা অন করে দিব। অন করে দেওয়ার পরে অন করে দেওয়ার পরে আমরা এখানে টিকটা ওকে করে দিব।
অনেক
দিলে আমাদের সাউন্ডের যে বাজে সাউন্ড থাকবে আশপাশে, সেই সাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ভিডিওর সাউন্ড অনেক বাড়িয়ে নিতে পারবেন এবং বাজে যে সাউন্ডগুলো আসবে সেগুলো আপনারা রিমুভ করে নিতে পারবেন। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা এই ভিডিওটা সেভ করবেন কিভাবে। আপনারা এই যে উপরে দেখেন সাতশো বিশ লেখা আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনি এইচডি, তারপরে টু কে ফোর কেতে আপনারা ভিডিওটা সেভ করতে পারবেন। আমি সাধারণত ফোর কেতে সেভ করি। আমি এই ফোর কেতে নিয়ে গেলাম, এটা টেনে যাওয়ার পরে এই জায়গা এক্সপোর্ট, এক্সপোর্টে চাপ দিয়ে দিবেন। চাপ দিলে এই যে সেভ হওয়া শুরু হয়ে গেল। ওকে, এভাবে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার ভিডিওটা, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আবারও অনুরোধ করছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। আর পরবর্তী ভিডিও আপনারা কি নিয়ে চান, কি নিয়ে আমি টিউটোরিয়াল ভিডিও দিব, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সবাই দেখতে পারে। ধন্যবাদ সকলকে।